হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিএম ডিজিটাল জোনে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আপনি কি বিকাশে টাকা পাঠান বা তুলেন নিয়মিত? তাহলে আপনি জানেন কি সেন্ড মানি আর ক্যাশ আউট এক না? এই দুটির মধ্যে পার্থক্য আছে। এই দুটির মাঝে পার্থক্য না জানলে আপনি অযথা টাকা হারাতে পারেন। চলুন আজকে একদম সহজে জানি ক্যাশ আউট আর সেন্ড মানি এর মূল পার্থক্য কি। তো প্রথমে আমরা যেটি জানবো সেটি হলো সেন্ড মানি কি। সেন্ড মানি হচ্ছে এক বিকাশ অ্যাকাউন্ট থেকে আরেক বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠানো। যেমন আপনি আপনার বন্ধুকে বা পরিবারের কাউকে টাকা পাঠাতে চাচ্ছেন, তখন সেন্ড মানি করবেন। সেন্ড মানি এর জন্য চার্জ খুবই কম, অনেক সময় বিনা চার্জেও সেন্ড মানি করা যায়, যেমন মার্চেন্ট অফার চলাকালীন। দুইজনেরই বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে সেন্ড মানির জন্য। আর আরেকটি কথা, সেটি হলো সেন্ড মানির টাকা সরাসরি বিকাশ অ্যাকাউন্টে জমা হয়, যেটা সে পরবর্তীতে ব্যবহার করতে পারে বিল পেমেন্ট, মোবাইল রিচার্জ বা আবার কাউকে সেন্ড মানি করতে।
তো বন্ধুরা, এবার আমরা জানবো ক্যাশ আউট কি। ক্যাশ আউট হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টে থাকা নগদ টাকা তোলা। এটা আপনি করতে পারেন bkash এজেন্ট বা এটিএম থেকে। ক্যাশ আউট করলে চার্জ কাটে, যেমন এক হাজার টাকা ক্যাশ আউট করলে সাধারণত বিশ টাকা চার্জ কেটে থাকে। আর এটিএম এর চার্জ কিছুটা কম হতে পারে, কিন্তু সবসময় এটিএম তো পাওয়া যায় না। তো অর্থাৎ যখনই আপনি অ্যাকাউন্ট থেকে নগদ টাকা তুলবেন সেটাই ক্যাশ আউট, আর তাতে নির্দিষ্ট পরিমাণ চার্জ লাগবে।
তো বন্ধুরা, এই দুইটাই ছিল ক্যাশ আউট আর সেন্ড মানির মধ্যে পার্থক্য। তাহলে মনে রাখবেন, যদি প্রাপক বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করেন তাহলে সেন্ড মানি করাই বুদ্ধিমানের কাজ। আর আপনার যদি নগদ টাকার দরকার হয় তখনই ক্যাশ আউট করবেন। অপ্রয়োজনে ক্যাশ আউট না করে সেন্ড মানি ব্যবহার করুন, এতে আপনার টাকা অনেক বাঁচবে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।